অকেজনে কোনো বাজে মন্তব্য এখনো করিনি আমাকে কথা বলা হচ্ছিল সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম আমাকে বলেছিল যে সিনেমা আপনার নেই কেন মানে নেয় না কেন আপনাকে সিনেমা আমি তখন বলেছিলাম যে সিনেমায় নেয় না কারণ আমি তো কারোর হাত পা ধরে নায়কে হতে পারবো না পাঁচ পাচারে নায়কে হতে পারবো না কারোর গার্লফ্রেন্ড হয়ে নায়কে হতে পারবো না এরকম কিছু বলেছিল আমি কিন্তু কারোর নাম মেনশন করিনি তারপরে আমাকে যখন প্রশ্ন করেছিল টিভিসি করছি আজকের টিভিসি শুটিং নোভা ইলেকট্রনিক্স এদের ব্র্যান্ড অ্যাম্বাসডি হিসেবে কাজ করছি সাথে আরও লঞ্চিং এর কাজ হয়ে গেছে আরো চারটা লঞ্চিং আছে এদেরই আরো অনেকগুলো শোরুম উদ্বোধন আছে সেখানে যাবো এবং সাথে আমার কিছু লঞ্চিং জুয়েলারির অনেকগুলো কাজ বেড়ে গেছে এগুলো নিয়ে বিজি সাথে হচ্ছে আমার সিনেমাগুলোর অনেক অফার আসছে যদিও চারটা সিনেমা সাইন করে ফেলেছিলাম মানে আমার এই কন্ট্রোভার্সি ভাইরাল এসবের আগে

না মানে ভালো আবার খারাপও হলো খারাপ হলো কিছু আর্টিস্টদের সাথে আমার ভুল বোঝাবুঝি হলো তারা আমাকে এখনো ভুল বুঝছে অন্যদের সাথে আমার রিলেশন খারাপ হলো তারা এই তো আর তাদের সাথে রিলেশন খারাপ হওয়ার জন্য যারা আমাকে পছন্দ করতো না কিছু নাই তারাও আবার আমার পিছনে লেগে গেল তো এটা আসলে দুঃখজনক হলো আমি কিন্তু না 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 এটা আগে বলে নেই যে ইন্টারভিউ দিচ্ছে একটু পরে বাইরে যে দাঁড়াও একটু তারপরে মনে করেন যখন আমাকে প্রশ্ন করেছিল যে ওই যে ইন্টারভিউ নিয়ে জয় ভাইয়ার জয় ভাইয়ার সঙ্গে কিন্তু কাজ করার কথা ছিল একটা কি বলে বঙ্গর বা কিশোর একটা ইয়ে কি বলে এটাকে ওয়েব ফিল্ম আমার জয় ভাইয়ার করার কথা ছিল তো ওই রিলেটেড তার সঙ্গে আমার অনেক দেখা সাক্ষাৎ হচ্ছিল কথা হচ্ছিল এখন কি হলো মানে আমাকে প্রশ্ন করার জন্য আমি বললাম যে ওই পুরনো কথা তারপরে আমি ইন্টারভিউ দিতে গেলাম না পুরনো কথা নিয়ে অনেক কথা হয়ে গেল যে ওই টাইমে আমার তাকে ঠাপ দিতে মন চাইছিল এটা সেটা আমি কিন্তু এখনের কোনো কথাই বলনি তো সেটা কি হলো নতুন ভাবে হলো সেও ভুল বুঝে আমাকে নিয়ে অনেক টুকুর বললো আমারও মাথা গরম হলো মানে এটা আসলে খুব মানে একটা বাজে জিনিস হয়েছে ভালো লাগে এখন আপনাদের ভিতরে সম্পর্কটা কেমন এখন তো আসলে তার সঙ্গে আমার কথা হয় না বাট হবে ভুল বোঝে বলছি এই তো হওয়া উচিত কারণ কি হয়েছে সেটা জানা উচিত সেও চাচ্ছে কথা হয় হওয়া উচিত আমিও চাচ্ছি কারণ মাঝখানে শিল্পী সমিতি বলেছিল যে তুমি যেহেতু তোমার সাথে জ্ঞানজাম হয়েছে আমরা তাকে একটা নোটিশ পাঠাই তাকে আমরা চার্জ করি আমি বলি না কোনো কিছু করার দরকার নেই আমরা দুজন যেহেতু আমাদের যে প্রেসিডেন্ট মিশা ভাই তো দেশে নাই তো সবাই আমরা একসাথে বসে এটা মিউচুয়াল হয়তো আমি আমি চাচ্ছি মিউচুয়াল হয়ে যায় কারণ আমার মনে হয় না যে আমরা সবাই আর্টিস্ট সবার সাথে ভালো রিলেশন থাকা উচিত আর

আমার আমি কিন্তু ড্রেস আপ বা গেট নিয়ে কিন্তু কোনো কথা আমি বলি না আমাকে প্রশ্ন করা হয় যে আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন ড্রেসের প্রাইস কত তখন কিন্তু আমি অ্যান্সার করি এখন আপনি যেহেতু প্রশ্ন করেন এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন কোন ব্র্যান্ড আমি তো বলবো কোথা থেকে কিনেছি মানে ব্যাপারটা আসুন তো ব্যাপারটা আসলে ওরকমই মানে দাঁড়িয়েছে আমি কিন্তু নিজের থেকে কোনো কিছু কিন্তু বলিনি দেখা গেছে ফেসবুক কিন্তু এই বিষয়টা অনেকে নেগেটিভ পেয়ে নিচ্ছে আবার আপনাকে আমাদের একজন সনাতন মানে অভিনেতা নায়কের সাথে তুলনা করছে যে আপনি তার লেডি ভাষণ এটা আপনি কি করে দেখেন আসলে না এরকম আসলে তো অনেকে অনেক কিছুই বলে তো খারাপ না যদি সেও তো অনেক সিনিয়র আর্টিস্ট তার লেডি ভার্সন বলে ঠিক আছে সমস্যা নেই বাট আমি বেশি শুনছি যে কোথাও আমাকে বলে যে চুমু দাও চুমু কাণ্ডটা ভালো হিট ছিল আমাকে একটু চুমু দাও ইদানি হচ্ছে এরকম কথা বলছে বাট আমি জায়দ ভাইয়ের অনেকগুলো দেখেছি জায়দ ভাইয়ের ফিমেল ভার্সন বলেছে অনেক কথাই তো আসলে মানে লেখে দেখেন এখন সবাই

যেমন মানে সবকিছুই তো পজিটিভ নেগেটিভ আছে আমি টিকটক নিয়ে মানুষ অনেক না আমার আমি এই ফার্স্ট টাইম টিকটক ওপেন করেছি কত তিন দিন আগে 1 লাখ ফলোয়ার্স 1 লাখ 1000 সামথিং এই ফার্স্ট আমার টিকটকর কোনো পছন্দ না इवन আমি কিন্তু মানে ফেসবুকেও ওরকম কিন্তু থাকি না আমার পছন্দ না আপু একটি কথা প্রচলিত আছে যে মিষ্টি জান্নাত সে 1 লাখ টাকার নিচে ড্রেস পরে না আজকে 1 লাখ টাকার নিচে কিন্তু ড্রেস পরে এটা আমি শুটিং এর জন্য আমি এনেছি

সে যে ব্র্যান্ড পরে ব্যালমল থেকে শুরু করে সবকিছু গিফট সেও গিফট পায় দেখেন গিফট আসলে সবাই পায় আমাদের যারা বিভিন্ন বাহিনীর প্রধান বলেন বা বিভিন্ন মিনিস্টার এমপি বলেন সবাইকেই কিন্তু গিফট দেয় মানুষ শুধু যে নায়ক নেগেদের গিফট এনে এত সমালোচনা কেন হচ্ছে জানেন কারণ আমরা তো আসলে মানে আমাদের মানুষ ফলো করে আমরা কি করছি আমাদের স্টাইলটা দেখতে চাই আর এই জন্যই কিন্তু নায়ক নেগের সবসময় বলে যে আমরা এটা ইউজ করছি এই ব্র্যান্ড আমাদের পছন্দ মানে এটা আসলে একটা মানে কি বলে মানে মানুষ দেখতে চাই জানতে চাই এর আসলে এটা মানে কন্ট্রোভার্সি হয় আপু সোশ্যাল মিডিয়া ভাইরাল এর শুরুটা হয়েছিল আপনাকে নিয়ে এবং সাকিব খানের বিয়ে নিয়ে আসলে জিনিসটা কি করে প্রথমবারে আপনার কাছে আসলো এবং যেটা নিয়ে আপনি কথা আমাকে প্রশ্ন করা হয়েছিল সাকিব ভাইকে নিয়ে আর ডাক্তার মেয়ে খুঁজছে আপনি তো ডাক্তার আপনি সে কিনা আপনাকে নিয়ে তাহলে মনে এটা বিয়ের प्रिपरेशन চলছে আমি সাপি কোথা থেকে জানলেন বলে শুনেছি আমি তখন আমি তখন বলেছি যদি শুনে থাকেন তাহলে আপনারাই বের করেন আমি কেন বলবো সাসপেন্স থাকুক তো যেহেতু এটা সাসপেন্সই রয়ে গেছে আমরা আপনার বিয়ের খবরটা কবে পাচ্ছি নেক্সট ইয়ার নেক্সট ইয়ার বিয়ে হয়ে যায় এখন বিয়ে করলে দেখা বিয়ে হয়ে বিয়ে করলে একটাই করব টাইম বেশ কিছু গণমাধ্যমে আমরা দেখলাম যে আপনি নাকি দুবাইয়ের শেখকে কোনো এক শেখকে বিয়ে সেটা কতটা করতে পারি শেখকেও বিয়ে করতে পারি আবার সেলিব্রিটিও বিয়ে করতে পারি আমি এখনো মানে বলি নাই যে সেই থেকে কি সেলিব্রিটি সে যে কোনো সেলিব্রিটি হতে পারে